কার্টুনের মধ্যে তো আমরা অসংখ্যবার হালকে দেখেছি, কিন্তু আজকে আমরা বাস্তবে হালকে দেখবো। চলো হালকে দেখতে কেমন, শুরু করি আজকে ভিডিও। এই হচ্ছে আমাদের বাস্তব লাইফের হাল্ক, ঠিক আছে? কিন্তু একটা দুঃখের বিষয়, হাল্ক কথা বলতে পারে না।
আল্লাহ।
হ্যাঁ বলো যে, হ্যাঁ
ফটিজান
ভাইয়া
বলে আল্লাহ।
ভাইয়া, হ্যাঁ তাকে আমি কথা দিন দিন প্র্যাকটিস করাতে আছি। তাকে বলছি তুমি কথা বলতে পারো, কানে শুনতে পাও, সে বলছে না, ঠিক আছে। তো আসলে তার তার জন্য বেশি না, আপনার আনুমানিক আহ দশ পনেরো হাজার টাকার মতো খরচ করলে সে আশা করি আল্লাহর মধ্যে কানে শুনতে পাবে। তো আমি এটা আমার সামর্থ্য হলে আমি তাকে একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। বলো Hulk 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 Hulk, হ্যাঁ আবার হাল্ক
One I Apple
Hulk,
I
হ্যাঁ হাল্ক,
I
ঠিক আছে। দুঃখের কথা হচ্ছে হাল্ক বোবা, ঠিক আছে, কিন্তু সে কথা বলতে পারে না। সে সারাদিন আমার দোকানে থাকে, দুষ্টামি করে, মাঝে মধ্যে আমি তাকে দিয়ে এটা সেটা আনাই। তো আমি চাইতেছি সে যাতে কানে শুনতে পায়, তাকে একজন ভালো একজন ডাক্তার দেখিয়ে দেন ভালো একটা ট্রিটমেন্ট তাকে উপহার দিই। কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সামর্থ্য না থাকার কারণে আমি হয়তো দিতে পারিনি। তবে ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আহ তাকে একটা ভালো একটা ফিউচার ধরিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আরো একটা মজার কথা হলো, তার স্মৃতিশক্তি খুব প্রখর, ঠিক আছে, খুব প্রখর বলার বাইরে। তার বুঝার ক্ষমতা অন্যরকম। আমাদের সাধারণত একটা আপনি পনেরো ষোলো বছরের ছেলেকে যে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তাকে আপনি জাস্ট একটু হালকা আঁকা ইঙ্গিত দিলে সে তার থেকে ভালো বুঝে যাবে। তার বয়স কিন্তু বেশি না, বয়স মাত্র ধরে না কত, বারো তেরো বছরের সর্বোচ্চ। এই নাজমুল, এই নাজমুল, এই নাজমুল, বলো Hulk
Quran Ali Ali Ali
Hulk Hulk Hulk, হালিয়া তো হাল্ক হাল্ক,
Ali
এই তো সাবাস, বলো আল্লাহ,
Allah
আল্লাহু আকবার,
Allah
আল্লাহু আকবার,
Allah বাবাই
আকবার।
আবি।
সে হচ্ছে আমার মুখের যে লা, ঠিক আছে, যে আল্লাহু আকবার, এই আমার মুখের লা দেখে সে মূলত কথাগুলো ফিডব্যাক দেয়, রিপিট করে। সে কিন্তু আমার কথা কিছু শুনতে পায় না।